ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
অনেক দিন আগের কথা। বাঘ আর হরিণ জঙ্গলে বাস করত। হরিণ একদিন নদীতে পানি পান করতে গিয়েছিল। ঠিক তেমনি সময় একটি বাঘ ও সেখানে এলো পানি পান করার জন্য। নাদুসনুদুস হরিণকে দেখে বাঘ ভাবতে লাগল কিভাবে হরিণকে শিকার করা যায়। এমতাবস্থায় বাঘ বলে উঠল, এই হরিণ, তুই পানি ঘোলা করছিস কেন? হরিণ বলল, বাঘ মামা, তোমার পানি আমি কিভাবে ঘোলা করলাম? তুমি তো উজানে আর আমি হলাম ভাটিতে, পানি তো তুমি ঘোলা করছ মামা। বাঘ তখন বলল, তুই ঘোলা না করলে কি হবে, গত বছর তোর বাপ ঘোলা করেছিল। এই বলে বাঘ হরিণের উপর ঝাঁপিয়ে পড়ল।
এই গল্প থেকে আমরা কি শিখলাম? পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।